আজ দুপুরে চলে গেলেন অভিনেত্রী Sandipta Sen. সোশ্যাল মিডিয়ায় ঝড়। পর্দার বাইরে যেমন বাস্তব জীবনেও তিনি অনুপ্রেরণা ছিলেন। মনোবিজ্ঞান নিয়ে তার বক্তব্য অনেককেই বদলে দিয়েছিল। তিনি নিজে এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমাকে অনেকে খিল্লি করে পাগলের ডাক্তার বলে, কিন্তু আমি জানি মানসিকভাবে সুস্থ থাকা কতটা জরুরি। শুধু অভিনেত্রী নন, একজন সমাজ সচেতন মানুষ হিসেবেও ছিল তার পরিচিতি। তাই এমন একজন মানুষের হঠাৎ চলে যাওয়া যেন বিশ্বাসই হচ্ছিল না। তবে বন্ধুরা, এই খবরটা যেমন চমকে দিয়েছে, ঠিক তেমনই এর শেষে আছে এক বিশাল টুইস্ট। Sandipta Sen একেবারে ভালো আছেন। এই মৃত্যু বাস্তব জীবনের নয়, সে অভিনয় করছে এক নতুন ওয়েব সিরিজে, আর সেই সিরিজেই তার চরিত্রটি এক গভীর রহস্যে হারিয়ে যাবে। এই ঘটনাই সিরিজের মূল টার্নিং পয়েন্ট। তাই ভয় পাওয়ার কিছু নেই, বরং অপেক্ষা করো সেরা পারফরমেন্স দেখার। বন্ধুরা, অভিনেত্রী Sandipta Sen বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে। তোমরা কেউ তাকে নিয়ে দুশ্চিন্তা করো না। সামনে ওয়েব সিরিজে তার চরিত্রটা মারা যাবে। তোমরা কে কে Sandipta সেনের অভিনয় পছন্দ করো কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।